আমরা আপনাদের সবার পকেট সাবধান, সবার পকেট সাবধান, সবার পকেট সাবধান।
ধানমণ্ডি বত্রিশে আসছি বঙ্গবন্ধুর বাসার সামনে। কোনো আওয়ামী লীগের দল যেন এখানে আজকে কোনো শোক দিবস পালন না করতে পারে, তা আজকে কখনোই হবে না।
আচ্ছা, তো এখন আপনারা যে এখানে এসেছেন, আপনারা কি এ পর্যন্ত আওয়ামী লীগের কোনো নেতাকর্মী এসেছে কিনা এরকম কোনো
আর না, আজ দেখি নাই, কিন্তু তারা ছদ্মবেশে আসতে পারে। আমি আমার চোখে আমি দেখতে পাই না। কালকে শুনেছি, কালকে রাতে নাকি তারা আসছিল এবং তাদের যথেষ্ট ধোলাই দেওয়া হয়েছে।
ঢাকা কলেজে ইংলিশ দিবস নিয়ে নজরুল সমন্বয়ক সাথে থাকবো মাইকে দেখার ক্ষেত্রে।
আর আজকে আসলেও তাদের তাই হবে।
আচ্ছা, তো আপনারা তো
এর জন্য আমাদের রাস্তা নামা।
আচ্ছা, তো আপনারা কতক্ষণ অবস্থান করবেন এবং আপনাদের প্রত্যয় কি আসলে?
আহ জি, বুঝতে পারিনি।
আপনারা কতক্ষণ অবস্থান করবেন এবং আপনারা আসলে
যতক্ষণ না শেষ আমি সারাদিন থাকতে হলে আমি আজকে সারাদিনই থাকবো। সকাল আসছি তো যতক্ষণ থাকা দরকার তখন চালায় যাবো।
নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে কাজ করছেন, আপনারা সংস্কার করছেন, তো এটাই
জি অবশ্যই অবশ্যই।
মেইন স্ট্রিম মিডিয়া, আমি আবারও বলছি, মেইন স্ট্রিম মিডিয়া এবং
কিভাবে আগাবেন যদি আপনারা আমাদেরকে ক্লিয়ার করেন।
ইনশাআল্লাহ, যেহেতু আমাদের দেশ থেকে স্বৈরা স্বৈরাচারী পদত্যাগ করছে, আশা করি যে সামনে বাংলাদেশ একটা নতুন আমরা বাংলাদেশ দেখতে পারবো।
আইডি কার্ড যুক্ত অনলাইন ভিত্তিক সংবাদপত্র ছাড়া কোনো লোকাল ফটোগ্রাফার, কোনো স্থানীয় লোকজন বা অন্য কোনো লোকজন, কোনো ছাত্র কোনো ভিডিও বা কোনো ছবি ধারণ করতে পারবে না।
আশা করি ছাত্রদের নিয়ে আমাদের বাংলাদেশ গড়বে।
দেখলে সকালবেলা থেকে আপনারা যেভাবে ওকে রেড দিচ্ছেন ওভাবে রেড দিবেন।
আমরা জেনেছি অনেক স্টুডেন্ট চাচ্ছে ক্যাম্পাস রাজনীতি বন্ধ করতে, আপনাদের এই বিষয়ে কোনো মতামত আছে কিনা?
Main stream media, main stream media বা টিভি চ্যানেল এবং আইডি কার্ড যুক্ত অনলাইন ভিত্তিক সংবাদ মাধ্যম ছাড়া
ক্যাম্পাস রাজনীতি যেটা যেটা আগে ছিল,
হ্যাঁ
কোনো স্থানীয় লোকজন,
ছাত্রলীগ ছিল ক্যাম্পাসে, মানে এই ধরনের রাজনীতি।
অবশ্যই অবশ্যই, এখন কোনো রাজনীতি থাকা যাবে না, কোনো ছাত্র ছাত্রলীগ তো থাকাই যাবে না।
স্থানীয় ফটোগ্রাফার বা অন্য কোনো স্টুডেন্ট বা অন্য কেউ কোনো ছবি বা ভিডিও ধারণ করতে পারবেন না।
যারা থাকবে তাদেরকে অবশ্যই পদত্যাগ করতে হবে।
যদি আপনারা দেখেন ধারণকৃত অবস্থায়, তাকে সকালবেলা যেভাবে রেড দিচ্ছেন ওভাবে রেড দিবেন।
তো এখন বাক স্বাধীনতা থাকবে কিনা বা ফেসবুকে কেউ মতামত জানাতে পারবে, এই ধরনের কোনো বিষয় নিয়ে আপনারা কাজ করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই যেহেতু আমাদের এটা গণতান্ত্রিক একটা বাংলাদেশ, তাই আমাদের সবার বাক স্বাধীনতা অবশ্যই থাকবে। সবাই নিজের নিয়ম মেনে নিজের শৃঙ্খলার মধ্যে থাকতে হবে। আহ সেটা।
হ্যাঁ, আমাদের এদিকে আসা আসা মূলত হচ্ছে কারণ হচ্ছে যে আমরা এই আমাদের ভাই বোনদের অনেক শহীদের রক্ত দেখতে হয়েছে, এখন আমাদের এগুলো সহ্য হচ্ছে না, তাই আমরা বাসা থেকে এগুলো এখানে এসে পড়েছি। এখন আমাদের একটাই দাবি, হাসিনার ফাঁসি, হত্যার পিছনে যা জড়িত ছিল তাদের আমরা বিচার দাবি করি, আর আমাদের এটাই প্রত্যাশা।
মেইন স্ট্রিম মিডিয়া বা টিভি চ্যানেল এবং আইডি কার্ড যুক্ত অনলাইন ভিত্তিক সংবাদ মাধ্যম ছাড়া
আজকে তো শোক দিবস ছিল।
হ্যাঁ, শোক দিবস এটা এখন আমাদের এখন আমাদের ভাই বোনদের
অন্য কোনো লোকাল ফটোগ্রাফার, স্থানীয় লোকজন, কোনো মানুষজন বা কোনো শিক্ষার্থী কারো কোনো ভিডিও বা ছবি ধারণ করতে পারবেন না।
ভাই বোনদের মানে
যদি কেউ ধারণকৃত অবস্থায় কাউকে পান তাহলে সকালবেলার মতো রেড দিবেন, সকালবেলার মতো রেড দিবেন।
ভাই বোনদের রক্তের বিনিময়ে যে যত যত মানুষ মায়ের বুক খালি হচ্ছে তাদের বিচার দাবিতে আমরা এসেছি।
Loud and clear, loud and clear.
শোক দিবস এখন পালন হবে না।